মক্কায় তিনি এক নারীর প্রলোভনে পড়ে 7 দিন 7 রাত পাপ করলেন। হুঁশ ফিরতেই তিনি ভীষণ লজ্জিত হলেন এবং তাওবা করার ইচ্ছা নিয়ে পথে বেরিয়ে পড়লেন। হাঁটতে হাঁটতে তিনি একটি খাবার বিতরণের স্থানে পৌঁছালেন, যেখানে 12 জন দরিদ্র মানুষ শুয়েছিল। সেদিন তাদের সাথে তিনি মিলিয়ে মোট 13 জন হয়। খাবার বিতরণকারী লোকটি 12টি রুটি সবাইকে দিয়ে দিল, কিন্তু একজন দরিদ্র মানুষ রুটি পেল না। সে ক্ষুধার্ত হয়ে বলল, আমাকে দাওনি কেন? কিন্তু বিতরণকারী বলল, আমি তো সবাইকেই দিয়েছি। রাগে সেই লোকটি চলে গেল। তখন তাওবাকারী ব্যক্তি ভাবলেন, আমার কারণে একটি মানুষ আজ ক্ষুধার্ত হলো। নিজেও ক্ষুধার্ত থাকা অবস্থায় তিনি নিজের রুটিটি সেই দরিদ্র লোকটিকে দিয়ে দিলেন। সারা রাত না খেয়ে তিনি কষ্টে থাকলেন, আর ক্ষুধার মধ্যেই পরদিন সকালে তার মৃত্যু হলো। লোকেরা এসে তাকে কবরে দাফন করে রেখে গেল। হযরত আবু মুসা আশআরি রাদিয়াল্লাহু আনহু বলেন, আল্লাহর দরবারে যখন তার আমল পেশ করা হলো, তার ৭০ বছরের ইবাদত এক পাশে আর 7 দিনের পাপ অন্য পাশে রাখা হলো। পাপ ভারী হয়ে